খবর সংবাদ। খারাপ খারাপ। খুশ আনন্দিত। খুন রক্ত। খরচা ব্যয়। খুদ নিজে। খুশবু সুগন্ধ। খামোশ নীরব। খত চিঠি। খাস বিশেষ। খাতরা বিপদ। খুদাই খনন। খুশি আনন্দ। খেয়াল ধারণা। খবরদার সতর্ক। খারাবি ত্রুটি। খান পরিবার। খালি ফাঁকা। খামখা অকারণ। খানদান পরিবার। খ্যাতি সুনাম। খাসিয়াত বিশেষত্ব। খবরনবিশ সাংবাদিক। খুবসুরত সুন্দর। খুশহাল সুখী। খুদগার্জ স্বার্থপর। খলনায়ক খল চরিত্র। খরিদ ক্রয়। খরিদার ক্রেতা। খুফিয়া গোপন। খাসকার বিশেষ করে। খবতি পাগল। খুদমুখতার স্বশাসিত। খুফতাগ ঘুমন্ত। খারিজ বাতিল। খার কাটা। খারাপন নুনতাভাব। খুশক শুষ্ক। খোর্দ ছোট। খালিস খাঁটি। খাফা রাগান্বিত। খুদ্দার আত্মমর্যাদা সম্পন্ন।
খোদাই ঈশ্বরত্ব। খফগি অসন্তোষ। খোদাই সেবা সমাজসেবা। খের মঙ্গল। খৈরিয়ত মঙ্গলময় অবস্থা। খাতির আতিথেয়তা। খৌফ ভয়। খৌফনাক ভয়ঙ্কর। খারজি বহিরাগত। খুদপরস্তি আত্মমগ্নতা। খতরনাক বিপজ্জনক। খবরচি খবর সংগ্রহকারী। খদরা সতেজ। খলিফা ধর্মগুরু। খরচি খরচযোগ্য। খৌফজাদা আতঙ্কিত। খুবসুরতি সৌন্দর্য। খিলাফ বিরুদ্ধে। খালিদ চিরন্তন। খোয়াব স্বপ্ন। খোয়াহিশ ইচ্ছা। খাসিয়ত বৈশিষ্ট্য। খারিজি বাহ্যিক। খতরনাক বিপজ্জনক। খসরু রাজা। খরজা ভাণ্ড। খাক মাটি। খোয়াজা সম্মানীয় ব্যক্তি। খেরমকদম শুভাগমন। খোয়াবগা শয়নকক্ষ। খুশনসিব সৌভাগ্য। খুশকিসমত ভাগ্যবান। খোদা ঈশ্বর। খিলাফত নেতৃত্ব। খোয়াহিশে ইচ্ছাগুলি। খুদপরস্তি স্বার্থপরতা। খিদমত সেবা। খব্দ পাগলামি। খাসমন্দ বিশেষ পরিচর্যা। খাস খাস বিশেষভাবে। খয়রাত দান। খুশহালি সমৃদ্ধি। খুম কলসি। খুবসুরত মোহনীয়। খতরনাকি বিপজ্জনকতা। খিলজি এক রাজবংশ। খবরদারি সতর্কতা। খাসিয়ত বিশেষত্ব।
খরি সত্য কথা। খুশকি শুষ্কতা। খাসিয়ত বিশেষত্ব। খরগোশ খরগোশ। খৌফজদা আতঙ্কিত। খারাবিয়া ত্রুটিসমূহ। খিদমতগার সেবক। খারাওয়াত দুশ্চরিত্রতা। খদশ আশঙ্কা। খেয়ালি কল্পনাপ্রবণ।